এখানে অত্যাচার হয়েছে তার একটা খন্ড চিত্র আপনারা দেখেছেন আমরা প্রায় কটাখানি ধরে সাত আট জনের কাছ থেকে শুনেছি এখানে যেভাবে আক্রান্ত মানুষজন আছেন

না নিরাপত্তা দিতে পারছে তাদের তাদের লাইট লিঙ্কের ব্যবস্থা করা এবং তাদের যা যা প্রয়োজন যেগুলো আমাদের দ্বারা সম্ভব আমরা সেই দায়িত্ব তাদের কাঁধে ধরে যতজন আহত হয়েছে চিকিৎসার দায়িত্ব বাকি নিয়েছে ভবিষ্যতেও দেবে পঞ্চায়েত অফিস যেগুলো খুঁজে দিচ্ছে না লাগাচ্ছে বিডিওকে জেলা শাসককে চিঠি করা হচ্ছে যদি সেই চিঠি অনুযায়ী জেলাশাসক হস্তক্ষেপ না করেন তাহলে আমরা তাদেরকে নিয়ে কোর্টের দ্বারস্থ হব পুলিশ প্রোটেকশনে পঞ্চায়েতের পরিষেবা সাবান করার জন্য আমরা উদ্যোগ আমরা আজকে দুটোর সময় জেলার ডিএমএস যে বিধায়ক সব বিরোধী দল নেতা জেলা শাসকের সঙ্গে মিট করতে চান অরবিন্দ মীনা মহোদয় যিনি তৃণমূলের একটা রিপাবলিক সভাপতি তিনি আমাদেরকে দেখা করার অনুমতি দেন এটা দুর্ভাগ্যজনক বিষয় যে জেলা শাসক রাজ্যের বিরোধী দলনেতা এবং নির্বাচিত বিধায়কদের দশ মিনিট ধরে জেলার যে ভয়ঙ্কর সতেরোশো বুথে ষাট হাজার ভোটে লিট ছিল তাকে উনিশ এবং কুড়ি রাউন্ডের গণনাতে হারানো হয়েছে একশো একশো চৌষট্টিটা বুথে এই একশো চৌষট্টিটা ইভিএম বদলেছেন অরবিন্দ কুমার মিনা পুলিশের সাহায্য আইপেক সাহায্য নিয়ে এবং উনিশ এবং কুড়ি রাউন্ডের গণনাতে ভারতীয় জনতা পার্টির গণনা এজেন্ট যারা সেভেন্টিন সি নাম্বারের সঙ্গে ইভিএম এর নাম্বার গ্যালেনি প্রতিবাদ এমন তিন থেকে চারজনকে হলের মধ্য থেকে চুলের মুঠি ধরে পুলিশকে দিয়ে বেআইনি ভাবে গ্রেফতার করেছে গণনা চলাকালে তাই এই যে ফলাফল কোচবিহারের ক্ষেত্রে এই ফলাফল প্রকৃত ফলাফল নয় এবং আমি এর আগেও নিশ্চিত প্রাণী মহোদয়কে পরামর্শ দিয়েছি যে যে সমস্ত মূল্যেরই তার জন্য প্রয়োজন হলে তিনি তিরিশ দিনের মধ্যে নিয়ম ইতিমধ্যে দশ দিন অতিবাহিত ইলেকশন পিটিশন করতে পারেন তাই আজকে ওরা জানে যে এটা প্রকৃত রায় নয় এবং সেই কারণে ওরা হুমকি জরিমানা বাড়ি ভাঙচুর এবং জোর করে তৃণমূলের পতাকা হাতে ধরিয়ে পিছনের দরজা দিয়ে কোচবিহারের রাজনৈতিক কর্তৃত্ব হাতে নিতে চায় বুথ লেভেলে বিজেপি কে শেষ করতে চায় আমরা এটা হতে দেব না আমি আবার আসব আগামীকাল যেহেতু রাজ্যপালের কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি শতাধিক ভিকটিমকে নিয়ে মিট করতে হবে মঙ্গলবার আমার করা মামলাতে অমান্য প্রধান বিচারপতির মামলা আছে তাই আমি প্রস্থান করছি এই মুহূর্তে আমি এখানে আবার প্রোগ্রাম করতে বলেছি তিন চারটি পয়েন্টে আমি যাব আর আমাদের যে ন্যাশনাল টিম আসছে তারাও যাতে কোচবিহার করে তার জন্য মাননীয় সুকুমার রায় আমাদের জেলা সভাপতি প্রদেশকে জানাবেন তারাও মিট করবেন আজকে সিদ্ধান্ত হয়েছে আগামী কাল থেকে নিশিৎ প্রামাণিকের নেতৃত্বে বিধায়ক এবং জেলা কমিটিতে তারা টিমে ভাগ হয়ে সমস্ত এলাকা বিশেষ করে সিতাই নাটাবাড়ি কোচবিহার দক্ষিণ এবং দিনাটা সবচেয়ে আক্রান্ত যে এলাকাগুলো এলাকাগুলো এই তারা আর যতক্ষণ পর্যন্ত আমরা নিরাপত্তা সুনিশ্চিত করতে না পারছি ততক্ষণ পর্যন্ত বিজেপি কর্মী সমর্থক নেতৃত্ব পঞ্চায়েত মেম্বার তাদের আমরা না যাওয়ার পরামর্শ দক্ষিণবঙ্গের চারটি আসনে আপনি বলেছেন কলকাতায় যে আপনি

मानसूतरो सह आज के उपस्थित हुए असा मानुष जनन ऊपर बांग्लादेश से धार्मिक कारणे মানুষজনের উপর मानुष जनन ऊपर ভারতীয় জনতা পার্টির সর্বোচ্চ নেতৃত্ব কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি আমাকে নির্দেশ দিয়েছেন আক্রান্তদের কাছে আগে থাকতে হবে কোর কমিটিতে আঠারো জন সদস্য আছে